রঙের মধ্যে শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য নয়, বরং গভীর আধ্যাত্মিকতা ও আত্মিক শুদ্ধতা লুকিয়ে থাকে। হোলি রঙের উৎসব, আমাদের জীবনে আনন্দ এবং খুশির এক বিশেষ দিন। তবে হোলির রং শুধু বাহ্যিক রঙিন সৌন্দর্যই প্রদান করে না, বরং এটি একটি আধ্যাত্মিক বার্তা নিয়ে আসে। এই রঙগুলি আমাদের অন্তরকে শুদ্ধ করে, আমাদের আত্মার গভীরে প্রবাহিত হয় এবং এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে হোলি এবং রঙের আধ্যাত্মিকতা আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। রঙের প্রতি মানুষের আগ্রহ এবং তাৎপর্য নতুন কিছু নয়। শাস্ত্র ও পুরাণে রঙের বিভিন্ন আধ্যাত্মিক মানে এবং তার ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। প্রতিটি রঙের আলাদা আধ্যাত্মিক শক্তি রয়েছে, যা আমাদের মানসিক এবং আত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। লাল রং, এটি শক্তি, সাহস এবং ভালোবাসার প্রতীক। শাস্ত্র মতে লাল রং প্রণয়ের এবং অনুপ্রেরণার শক্তি বৃদ্ধি করে। হলুদ রং, হলুদ রং শুদ্ধতা, প্রশান্তি এবং শুভ কর্মের প্রতীক। এটি আমাদের মনকে পরিষ্কার করে এবং সত্যের দিকে পথ প্রদর্শন করে। নীল রং, নীল রং শান্তি, স্থিতিশীলতা এবং আধ্যাত্মিকতা প্রকাশ করে। এটি আমাদের চিন্তাভাবনাকে সুষম রাখে এবং ধৈর্য ধরে থাকার অনুপ্রেরণা দেয়। সবুজ রং, সবুজ রং জীবনের পুনর্জন্ম এবং প্রাকৃতিক শক্তির প্রতীক। এটি আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে সুস্থ রাখে। সাদা রং শুদ্ধতা এবং পবিত্রতার প্রতীক। এটি আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং ঈশ্বরের কাছে আত্মসমর্পণের এক প্রতীক হয়ে ওঠে। হোলি উৎসবের রঙের খেলা শুধু একটি শারীরিক আনন্দের ব্যাপার নয়, বরং এটি এক ধরনের আধ্যাত্মিক যাত্রা। হোলির সময় রঙের ব্যবহার আমাদের জীবনের নানা দিকের প্রতিফলন হয়ে ওঠে। যখন আমরা একে অপরকে রং দিই, তখন আমরা আমাদের ভেদাভেদ, সংকীর্ণতা এবং কষ্টগুলো দূর করে একাত্মতার পথে এগিয়ে যাই। রঙের ছোঁয়ায় আমরা নিজেদের ভেতরের অন্ধকার দূর করি এবং শুদ্ধতার দিকেই পা বাড়াই। হোলির রঙে ভরা জীবনে আমরা আমাদের ভুল, অহংকার এবং দুঃখকে পেছনে ফেলে ভালোবাসার এবং একতার পথ অনুসরণ করি।
রঙের মাধ্যমে আমরা ভ্রান্তি ও দোষ থেকে মুক্তি পেতে শিখি। যেমন কৃষ্ণ তার দোল খেলার সময় রাধা এবং তার সখীদের সঙ্গে রং দিয়ে নতুন এক জীবনকে উপহার দেন, তেমনি আমরা হোলি উৎসবের মাধ্যমে নিজের আত্মাকে পুনর্জন্ম দিই। হোলি আমাদের শেখায় যে রঙের খেলায় শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং আমাদের অন্তরকে শুদ্ধ করার ক্ষমতা আছে। প্রতিটি রং আমাদের আত্মিক শুদ্ধতার জন্য একটি চ্যালেঞ্জ এবং সুযোগ। যখন আমরা রঙের মাধ্যমে একে অপরকে শুভেচ্ছা জানাই, তখন আমরা আধ্যাত্মিকভাবে একে অপরকে সম্মান করি এবং আমাদের মন মস্তিষ্কে শুদ্ধতা নিয়ে আসি। রঙের খেলা শুধু আনন্দের উপলক্ষ নয়, এটি আমাদের মনের সব অন্ধকার দূর করার একটি উপায়। প্রতিটি রং আমাদের শেখায় যে জীবনে যেমন বাহ্যিক রঙের প্রয়োজন রয়েছে, তেমনি আত্মিক এবং মানসিক শুদ্ধতার জন্য আমাদের অভ্যন্তরে এক সুস্থ ও শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা প্রয়োজন। হোলির রং শুধু আমাদের ব্যক্তিগত জীবনে শুদ্ধতা আনে না, এটি পৃথিবীকে শুদ্ধ করার একটি চমৎকার উপায়ও। হোলি উৎসবের সময় আমরা একে অপরকে শুভেচ্ছা জানিয়ে পৃথিবীতে ভালোবাসা এবং শান্তির বার্তা ছড়িয়ে দিই। রঙের খেলায় আমরা শুধু আনন্দের মধ্যে সীমাবদ্ধ থাকি না, বরং একে অপরের প্রতি সহানুভূতি, ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ করি। এটি আমাদের সমাজের মধ্যে একতা এবং শান্তি স্থাপন করার একটি সুন্দর উপায়। হোলির মাধ্যমে আমরা সমাজের বিভিন্ন শ্রেণী, জাতি এবং ধর্মের মধ্যে একাত্মতা প্রতিষ্ঠা করি এবং সবাইকে একসঙ্গে উদযাপন করতে অনুপ্রাণিত করি। হোলি এবং রঙের আধ্যাত্মিকতা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আসে: শুদ্ধতা, প্রেম, একতা এবং শান্তির পথে চলা। রঙের খেলা কেবল বাহ্যিক আনন্দের চিহ্ন নয়, এটি আমাদের আভ্যন্তরীণ দুনিয়ার শুদ্ধতা এবং উন্নতির প্রতীক। এই হোলি আমরা যেন আমাদের আত্মাকে শুদ্ধ করি এবং রঙের আনন্দে জীবনের প্রতিটি মুহূর্তে একতা, ভালোবাসা এবং শান্তি প্রতিষ্ঠা করি। ধন্যবাদ। আশা করি এই হোলি আপনাদের জীবনে রঙের আধ্যাত্মিক শক্তি নিয়ে আসবে এবং আপনাদের জীবনকে আরো সুন্দর করে তুলবে।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।